অপু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে।
জি জি
এবং ঢাকায় তো আপনাদের শোরুম রয়েছে, পাশাপাশি চিটাগং আপনাদের শোরুম রয়েছে।
জি জি
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ি রেডি অবস্থায় আছে ভাইয়া?
জি রুদ্র ভাই, আমাদের এই মুহূর্তে আপনার ঢাকা, চিটাগাং এবং পোর্ট মিলিয়ে আমাদের অনেক বেশ অনেক ইউনিট রেডি আছে এবং পোর্টেও কিছু গাড়ি আছে আমাদের এবং আপকামিংও কিছু আসতেছে।
জি
আমাদের কাছে এই মুহূর্তে আপনার Land Cruiser, Toyota Land Cruiser Prado বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা,
লেক্সাস আছে, টয়োটা ক্রাউন আছে, মাজদা আছে, তারপর আপনার Corolla Cross, Yaris Cross, Toyota Corolla sedan যেটা সেটা আছে, তারপর আপনার Aqua, Allion, Premio, Axio hybrid, non hybrid, Noah hybrid, non hybrid, Square hybrid, non hybrid, Nissan X-Trail, Honda C R V, Honda Insight, যে এবং সিএইচআর, হ্যাঁ এগুলি সব মিলে আমাদের সব ধরনের গাড়ি এখন রেডি আছে।
এবং সিএইচআর রয়েছে দুটি শোরুমে, টয়োটা প্রিয়াস এবং আরেকটি গাড়ি রয়েছে টয়োটা ভিটস, আমরা অবশ্য রিভিউ করেছিলাম, দারুণ একটি গাড়ি, খুব ছোট একটি গাড়ি, ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি। আর আপনাদের শোরুমে নতুন করে ডিসপ্লেতে আসলে আমি আসলে রিভিউ করে থাকি, নতুন করে আজকে দারুণ একটি গাড়ি আসছে টয়োটা ট্যুরিং, দারুণ একটি গাড়ি সামনে ডিসপ্লেতে আছে, আমরা এই গাড়িটি দেখবো।
জি রুদ্র ভাই, জি জি তো আমাদের কাছে টয়োটা, জি রুদ্র ভাই, TOYOTA COROLLA TOURING, TOURING আপনার black is purple colour, হ্যাঁ দুই হাজার বিশ মডেলের।
জি, purple colour, blackish purple.
জি
আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখে আসি। মডেল কত ভাইয়া?
মডেল দুই হাজার বিশ মডেল।
দুই হাজার বিশ মডেল, হাইব্রিড একটি গাড়ি।
জি
এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশক্যাম আসছে, সবসময় দেখিয়ে দিই, ছোটোখাটো জিনিস জাপান থেকে আসে, বাংলাদেশেও পাওয়া যায়, বাট অরিজিনাল জাপানটা পাওয়া যাবে না। এবং ফ্রন্ট সাইডটি হচ্ছে সিম্পলের মধ্যে খুবই স্মার্ট একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট,
জি
ফগ লাইট রয়েছে এবং লো প্রোফাইল টায়ার।
জি সতেরো ইঞ্চি রিম, লো প্রোফাইলটা আবার সতেরো ইঞ্চি রিম, হ্যালো রিম।
আর অপু ভাই, গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেই পরিমাণ আছে ঢাকা শহরে যদি কি সমস্যা হবে?
জি জি না সমস্যা হবে না ভাই, এটা ঢাকা শহরের জন্য আপনার কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না।
না জি না
একটু ব্যাক সাইডটি দেখি, খুব সুন্দর স্পয়লার রয়েছে, শার্ক অ্যান্টেনা রয়েছে এবং ব্যাক লাইটও আসলে দেখতে খুবই স্মার্ট, নিচে শো লাইট রয়েছে এবং সামনে পেছনে সেন্সর রয়েছে। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া? আমি একটু দেখিয়ে দিই দর্শকদের।
জি দেখেন
হাইব্রিড সব গাড়ির সাথে আসলে স্পেয়ার হুইল আসে না, এই গাড়ির সাথে আসেনি।
এটা যদি ভাই আসেন, এটাতে আপনার মেশিন আসছে আর হাওয়ার মেশিন আসছে, জেল আসছে।
হাওয়ার মেশিন এবং জেল কিট আসছে।
জি
তারপর যারা পারচেস করবেন ওনারা যদি চান সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা অ্যারেঞ্জ করে দিবেন, অনেকবার রিভিউতে বলেছেন।
জি এটা আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো।
আমরা একটু পেছনের সিটে দেখি,
এটা ফুল লেদার সিট।
মানে ব্ল্যাকিশ পার্পেল, একটু দারুণ একটি কালার।
জি ভাই,
দিনে পার্পেল কালার দেখা যাবে এবং রাত হলে আসলে ব্ল্যাক মনে হয়।
জি
এবং leather seat,
leather seat, full leather seat,
full leather seat, armrest রয়েছে, একটু দেখিয়ে দিই দর্শকদের। এবং আমরেস্টের সাথে দারুণ কাপ হোল্ডার রয়েছে। সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক এবং ডোরে কাপ হোল্ডার রয়েছে, ভালোই লাগছে দেখতে। আমরা একটু সামনে ডোর দেখি এবং সামনের ডোরের প্যাটার্নটা আসলে দেখতে খুবই সুন্দর,
সব লেদার, এগুলো লেদার সব।
টোটালি লেদার ফিনিশড এবং ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগছে।
জি
এবং সিটের প্যাটার্ন আসলে দেখতে খুবই সুন্দর। কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সের লেদার ফিনিশ এবং কনসোল বক্সের সামনে কাপ হোল্ডার রয়েছে এবং দারুণ একটি মনিটর আসছে। করোলা ক্রস গাড়িতেও এই ধরনের মনিটর থাকে, সেম monitor তো থাকে, জি
জি, Corolla Cross, COROLLA TOURING, COROLLA TOYOTA COROLLA sedan, ওগুলো সব এগুলি মনিটরগুলি আসে।
মনিটর সেম থাকে। এবং ড্যাশবোর্ডে আসলে যথেষ্ট স্পেস রয়েছে। মাইলেজ কিরকম হচ্ছে ভাইয়া গাড়িটির?
যেটা রুদ্র ভাই ফোর পয়েন্টের গাড়ি তিরিশ হাজার মাইলেজ।
তিরিশ হাজার চলেছে এবং ফোর পয়েন্টের গাড়ি, তার মানে মাইলেজ এবং অপশন গেট খুবই ভালো রয়েছে।
জি জি
স্টারিং থেকে অপশন রয়েছে, স্টারিং ও লেদার ফিনিশ, ভালোই লাগছে দেখতে। সামনে প্যাটার্ন আসলে দেখতে খুবই সুন্দর। একটু কষ্ট দেবো ভাই, আমরা এই গাড়িটা একটু ইঞ্জিনটি দেখি।
জি জি
এবং লুকিং গ্লাসের কালারটি একটু চেঞ্জ আছে, ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে।
জি
তারপর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তারা করে ওয়াশ পলিশ করবেন আপনারা। এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে ভাইয়া,
জি ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, যেহেতু হাইব্রিড গাড়ি। আপনি ইচ্ছা করলে আপনি কোনো, এখন তো অনেকগুলো ই করে টেস্ট করার জায়গা আছে, সেখান থেকে আপনি টেস্ট করে নিতে পারবেন।
আচ্ছা ব্যাটারি কন্ডিশন ভালো আছে।
জি, ব্যাটারি কন্ডিশন ভালো আছে।
এখন বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে এবং এ টু জেড চেক করার জন্য পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয়।
জি
অনেকবার রিভিউতে বলেছেন আপনারা, চেক করে নিলে ভালো। আর অপু ভাই, এই গাড়ির সাথে কিন্তু রেন শেড আসেনি, রেন শেড কি আপনারা দিয়ে দিবেন?
জি জি, আমরা রেঞ্জ দিয়ে দিব আমরা।
রেন শেড দিয়ে দিবেন।
জি
আচ্ছা, আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, অনেক সময় অনেকেই অনেক কিছু ইনস্টল করেন, যেমন ঢাকা শহরে গ্যাদারিং বেশি, অনেকেই গাড়ি রক্ষার্থে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করেন।
জি, বাম্পার জি জি করতে হয় আসলে অটো গাড়ি এখন।
আপনার তো আলোচনা সাপেক্ষে বাম্পারও দিয়ে দেন,
হ্যাঁ, জি, আমরা মানে আলোচনা সাপেক্ষে এটা।
আলোচনা সাপেক্ষে দিয়ে দেন।
জি
লেদার সিট, সেক্ষেত্রে তো আসলে সিট কাভারের প্রয়োজন নেই।
না, সিট কভার এটা প্রয়োজন নেই, এটা সিট যেটা আছে এটাই আসলে সুন্দর।
আচ্ছা, আপনারা শুধু রেন শেড দিয়ে দিবেন এই গাড়ির সাথে।
জি জি, রেনশিট আমরা লাগাই দেবো এটা।
এবং ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় wash, polish, air filter, Mobil filter, A C filter full servicing করে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন
জি, ফুল সার্ভিসিং করে আমরা এটা ডেলিভারি দেবো, একদম পুরো শোরুম কন্ডিশন করে দেন আমরা এটাকে ডেলিভারি দেবো।
এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আচ্ছা, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, অনেকবার রিভিউতে বলেছেন।
যে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দেবো। জি জি।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
TOYOTA COROLLA TOURING আঠারোশো সিসির গাড়ি, হাইব্রিড, দুই হাজার বিশ মডেলের, black is purple colour.
Price কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস এটা রুদ্র ভাই থার্টি ফোর ফিফটি, চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস। জি,
আর এই গাড়ির ক্ষেত্রে লোনে কত টাকা সাপোর্ট পাওয়া যাবে?
যে হাইব্রিড ক্ষেত্রে এখন ব্যাংক লোন বেশি দিচ্ছে, তো সেক্ষেত্রে এটা কি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করা যাবে।
সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি
আর একটু জেনে নেই যে এই মুহূর্তে করোলা প্যাকেজ রয়েছে, কি কি মডেল রয়েছে ভাইয়া, কি কি কালার রয়েছে?
যে এই পর্যন্ত আমাদের কাছে করোলা টুরিং বিশের মডেল, একুশের মডেল রয়েছে, পাল কালার, ব্ল্যাক কালার রয়েছে, বিশ একুশ মডেল।
বিশ এবং একুশ, তার মানে ব্ল্যাক, ব্ল্যাকিশ পার্পেল এবং পাল কালার, তিনটি কালার রয়েছে এই মুহূর্তে, বিশ এবং একুশ হাইব্রিড গাড়ি।
জি, পাল কালার। জি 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 বিশ এবং একুশ। জি জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
স্যামসাং অটো, চুয়াত্তর Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon Gulshan link road, Dhaka.
Mobile নাম্বারটি বলে দিন,
Zero one nine five eight two double four two four nine.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি, হোয়াটসঅ্যাপে মনে রয়েছে। জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আপনি রুদ্র ভাই ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।